যদি নারায়ণগড়ে 15 থেকে 20টি পরিবার যারা বিজেপিকে ভোট দিয়েছিল তাদের বাড়ি ভাঙচুর, পাশাপাশি বর্ষার মরশুমে কোনো চাষ করা যাবে না, শাসক দলের তরফ থেকে ফতোয়া জারি করা।
সাংঘাতিক অবস্থা। যেরকম ফাতোয়া, যেরকম মিডল ইস্ট কান্ট্রিতে বা আফগানিস্তান, সিরিয়াতে যেরকম ফাতোয়া জারি হয়, সেরকম মেদিনীপুরে নারায়ণগড়ে এরকমই বহু পরিবার, শুধু নারায়ণগড় নয়, বেশিরভাগ নারায়ণগড়, আরও অনেকগুলো বিধানসভাতেই হয়েছে, আমার কাছে তার খবর আছে।
এ পার্থদা,
সেখানে বলা হচ্ছে যে তুমি বিজেপি করেছো, বয়স্ক মানুষ, তার ছেলে বিজেপির পোলিং এজেন্ট হয়েছে, বাবাও হয়নি, সংসার চলে চাষ করে।
এ পার্থদা,
বলা হচ্ছে ট্রাক্টর চালাতে দেবে না, চাষ করতে দেবে না। আমি সেখানকার নারায়ণগড়ের আইসি, তাকে ফোন করি, আইসি গেছেন ট্রেনিং, আইসি ফোনটি ধরেন ওখানকার বেলদার সিআই। আমি তাকে বলি, শুনুন এরকম ব্যাপার, আমি যেতে পারছি না, আমার এখানে বিধানসভা শুরু হয়েছে আর আমি কাজের মধ্যে রয়েছি, আপনি একটু বিষয়টিকে দেখুন, এই পরিবারগুলো আপনার কাছে যাচ্ছে দেখা করতে, আপনি ওদেরকে একটু ব্যবস্থা করে দিন যাতে ওরা চাষটা করতে পারে, এটা না খেয়ে মারা যাবে। উনি বললেন ঠিক আছে ম্যাডাম, আমি দেখে নিচ্ছি। আমি সেই মতো এই পরিবারগুলোকে বললাম, দাদারা আপনারা যান, আমার কথা হয়েছে, পুলিশ আপনাদেরকে বাড়ি ঢুকিয়ে দেবে না, বাড়িতে তারা আছেনই, চাষ করতে দেবে, সেই বন্দোবস্ত করে দেবে। আপনারা অবাক হয়ে যাবেন, সিআই বললেন, যা তারা যখন গেছিলেন তখন সিআই তাদেরকে বলেছেন, ওখানকার যে তৃণমূলের নেতা আছে তার সাথে একবার বসে যান, কোনো সমস্যা থাকবে না।
পার্থদা।
মানে বলতে চাইছেন যে তার সাথে বসে যান, একটু অ্যাডজাস্টমেন্ট করে নিন, আপনাদের ট্রাক্টরও চলবে, চাষও করতে পারবেন। সিআই সাহেবের সাথে তারপরে আমার আর কথা হয়নি। বিধানসভা শেষ করে 2 তারিখ বা 3 তারিখ আমি নারায়ণগড় যাব, আমি ওখানে বলে রেখেছি। আমরা আসলে সিআই সাহেব, আমরা আসলে অ্যাডজাস্টমেন্টের পথে যাই না, শিখিনি। এবার আন্দোলনের পথে আমরা নামবো, আপনার এবার যা করার আপনি করে নেবেন।
Thank you.
রীতিমতো মুখ্যমন্ত্রী বলার।